বাটনা তেল অত্যন্ত উপকারী। এই তেলে রয়েছে প্রচুর ভিটামিন ই, ভিটামিন এ এবং ফ্যাটি অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট। চুলে ফিরিয়ে আনতে পারে হারিয়ে যাওয়া পুষ্টি। এই তেল মাথায় মালিশ করলে চুলের ফলিকলগুলি উদ্দীপিত হয়ে নতুন করে চুল গজানোতে সাহায্য করে। তেলে উপস্থিত ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ভেতরে প্রবেশ করে পুষ্টি যোগায়। চুলের আগা ফেটে যাওয়ার সমস্যা থেকে মুক্তি মেলে। সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করে, চুলের উজ্জ্বল্য বজায় রাখার চেষ্টা করে এই তেল, আর চুল ভাঙাও রোধ করে। এই তেল মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এই তেল মাথার ত্বকের জ্বালা দূর করে আর খুশকির সমস্যাও মেটায়। বাটনা তেল চুলে লাগানোর পদ্ধতিও সহজ। সামান্য তেল হাতের তালুতে নিয়ে ঘষে হালকা গরম করে নিন অথবা গরম করেও মাখতে পারেন। তারপর মাথার ত্বকে আর পুরো চুলে ভালোভাবে মেখে নেবেন। অন্তত আধা ঘন্টা রেখে ভালো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেললে চুল নরম এবং মসৃণ হবে। আর চাইলে সারা রাত তেল রেখে সকালে ধুয়েও নেওয়া যায়। নিয়মিত ব্যবহার করলে মাথার ত্বকে রক্তপ্রবাহ বাড়ে, ফলে নতুন চুল গজাতে সাহায্য করে। সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। যাদের মাথার ত্বক খুব তৈলাক্ত বা চুল খুব পাতলা, তারা অল্প পরিমাণে ব্যবহার করবেন বা শুধু নিচের অংশে লাগাবেন। কেননা নতুন তেল ব্যবহার করার আগে সামান্য অংশে পরীক্ষা করে নেওয়া ভালো, যাতে কোনো অ্যালার্জি বা জ্বালা দেখা না দেয়। আর যাদের চুল অতিরিক্ত শুষ্ক বলে জট পড়ে, তারা লিভ ইন ট্রিটমেন্টের মতো বেরোনোর সময় অল্প তেল চুলে মেখে নিতে পারেন। সারাদিন চুল ছেড়ে রাখলেও তেমন জট পড়বে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।